তাহলে কি শাকিব খানকে বিয়ে করবেন না? কি কারণে শাকিব খানকে বিয়ে করবেন না মিষ্টি জান্নাত? সম্প্রতি এ নিয়ে মুখ খুললেন নায়িকা নিজেই। এ বিষয়ে বিস্তারিত জানাতে ktv শোবিজ থেকে আমি মিথিলা রয়েছি আপনাদের সাথে। সোশ্যাল মিডিয়া গণমাধ্যমে খুব কানাঘুষা চলছে, কোনো ডাক্তার পাত্রীকে পছন্দ করছেন না শাকিব। সেই পাত্রী নাকি টালিউড অভিনেত্রী মিষ্টি জান্নাত। তারকাকে বিয়ে করার প্রসঙ্গে কি বললেন মিষ্টি? তৃতীয়বার বিয়ে করতে চলেছেন শাকিব খান। গত মাস থেকে এ চর্চায় মুখরিত বাংলাদেশ সিনেমা পাড়া বা টালিউড। শোনা যাচ্ছিল কোনো ডাক্তার পাত্রীকে পছন্দ করছেন না শাকিব, সেই পাত্রী নাকি টালিউডের অভিনেত্রী মিষ্টি জান্নাত। তবে জান্নাত জানান শাকিব খানকে তিনি বিয়ে করছেন না, আবার বিয়ে করতে পারেন সেই সম্ভাবনাও জিয়ে রেখেছেন তিনি। ইদানিং শাকিবের সঙ্গে ঘন ঘন নাকি দেখা হচ্ছে তার। এই প্রসঙ্গে মিষ্টি বলেন, আমি একজন অভিনেত্রী, সেই সঙ্গে ডাক্তারও। আমার সঙ্গে শাকিবের ভালোই পরিচয় আছে। অনেকেই ভাবছেন শাকিবের সঙ্গে আমার বিয়ে হচ্ছে, কিন্তু আমি এটা বলতে চাই বিবাহিত কাউকে আমি বিয়ে করব না। আবার ভালো লেগে গেলে করতেও পারি, কিছু বলা যায় না, এটা সময় বলবে। তবে বিয়ের বিষয়ে এখনও কিছু না বললেও আমি এটা বলতে পারি, সম্প্রতি আমার সঙ্গে শাকিবের একটি সিনেমার কথা চলছে। এখন শাকিব কলকাতায় আছে। কিছুদিন আগে আমিও কলকাতায় গিয়েছিলাম আমার একটি কাজের জন্য। আবারও একটা কাজে কলকাতায় খুব শীঘ্রই যাব। মিষ্টি জান্নাত শাকিবকে বিয়ের প্রসঙ্গে হ্যাঁ বলেনি ঠিকই, কিন্তু সরাসরি নাও করেননি। এই অভিনেত্রী চিকিৎসক জানিয়েছেন তিনি খুব শীঘ্রই বিয়ে করবেন, হতে পারে বছরের শেষে অথবা আগামী বছর। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন বিনোদনের আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।